Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Diamond Harbour অভিষেকগড়ে রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রায় দেখা গেল শাসক বিরোধী একই মিছিলে অংশগ্রহণ করলেন। এদিন বিকেলে ডায়মন্ড হারবার কপাট হাট থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। দীর্ঘ পথ অতিক্রম করে ডায়মন্ড হারবার কেল্লা সংলগ্ন এলাকায় সন্ধ্যা নাগাদ শেষ হয়। এদিনের এই মিছিলে কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেছেন। পাশাপাশি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বিধায়ক পান্নালাল হালদার, ডায়মন্ড হারবার পৌরসভার chairman Pranab Das, vice chairman Rajshri Das এবং অন্যান্য তৃণমূল কাউন্সিলররা। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন ডায়মন্ড হারবারের প্রাক্তন বিধায়ক ও বিজেপি নেতা দীপক হালদার এবং অন্যান্য নেতৃত্ব। বেশ কয়েকদিন আগে থেকেই রামনবমীর মিছিলে কোন ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য প্রশাসনিক তৎপরতা ছিল চোখে পড়ার মতো। সেই সঙ্গে আজ সকাল থেকেই নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছিল গোটা ডায়মন্ড হারবার শহর। শোভাযাত্রা শুরু হওয়ার আগে থেকেই ড্রোনের মাধ্যমে চলে নজরদারি। শোভাযাত্রা চলাকালীন উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার জনাব মিথুন কুমার দে। এদিন নির্বিঘ্নে শেষ হয় ডায়মন্ড হারবারের রামনবমীর শোভাযাত্রা।
কি এটা তো একটা ধর্মীয় মিছিল, ধর্মীয় মিছিলে শাসক বিরোধী কোনো পার্থক্য করা উচিত নয়। তো শাসক বিরোধী একটা ধর্মীয় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সকলে পার্টিসিপেট করেছে। সেখানে দেখছি সর্বদল সর্বধর্ম সমন্বয় এই পার্টিসিপেশন, এর জন্য তো কিছু বলার নেই।
রাজবাবু, আজকে এই যে রামনবমীর মিছিল, কি বলবেন?
আজকে রামনবমী মিছিল এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নয়, এটা সবাই হিন্দু সনাতন ধর্ম। আজকে রামনবমী পালন করা হচ্ছে, গোটা রাজ্যেই পালন করা হচ্ছে। সেইভাবে আমরা একসঙ্গে সবাই মিলে রামনবমী পালন করছি।
এটাই কি দৃষ্টান্ত?
এটা অবশ্যই, এখন
দেখুন, ভগবান রামচন্দ্র, মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র সারা ভারতবর্ষের হৃদয়ের মণিকোটায় আছে, তেমনি বাঙালি হিন্দুরও মণিকোটায় আছে। আমরা এই ভব্য মিছিলের আয়োজন করেছি। পুরো সমাজকে, সনাতনী সমাজকে আমরা আহ্বান জানিয়েছি। সবাই এখানে অংশগ্রহণ করছে, কে শাসক কে বিরোধী, এই রং আমরা এই আমাদের ধর্মীয় শোভাযাত্রায় দেখতে চাই না। সবাইকে আমরা সাদর আহ্বান জানিয়েছি, সবাই এখানে অংশগ্রহণ করেছে। এটাই হচ্ছে আমাদের, আমরা এই সমাজের যে সনাতন ধর্মের যে ঐক্যের বাতাবরণ, সৌহার্দ্যের বাতাবরণ, সেটাই আমরা এই মিছিলের মাধ্যমে পৌঁছে দিতে চাই।
হ্যাঁ, দেখুন, এখানে আমি জানি না, সেটা আমাদের তরফে যেগুলো প্রিপারেটরি স্টেপ সব আমরা নিয়েছি। মানে এত মাইক্রো লেভেলে এত মিটিং হয়েছে, যারা উদ্যোক্তা, যাদের নামার ইচ্ছা আছে এবং সেখানে কি ডুজ অ্যান্ড ডোন্টস, কি এসওপি, সেগুলো আমার মনে হয় এখানে কমিউনিকেশন গ্যাপ সেজন্য ছিল না। আমাদের পুলিশ পরিবারের তরফে, পুলিশ টিমের তরফে প্রত্যেকে যে যার লেভেলে আমরা এত বেশি ইন্টারাকশন হয়েছে, সেই জন্য কোনো ধোঁয়াশা ছিল না। তো সেই জন্য স্বতঃস্ফূর্ততা আছে, মিছিলে প্রাণ আছে এবং cutting across all sorts of affiliation, জাতি ধর্ম নির্বিশেষে সাধারণ মানুষ নেমেছেন এবং তার সাথে সাথেই সহনাগরিক যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হয় সেই জায়গাটা আমরা সবসময় সজাগ থাকি। যার জন্য দেখবেন আপনি এনএইচের একটা ফ্ল্যাগ খোলা আছে ট্রাফিকের ক্ষেত্রে, কোনো ডিজে মানে যেটা শব্দ তাণ্ডব তৈরি হয় সেটার কোনো ব্যবহার নেই এবং সাথে সাথে অস্ত্রের কোনো এখানে আমাদের এখানে ডায়মন্ড হারবারে কোনো অস্ত্রের কোনো প্রদর্শনী নেই। তো এটা আমি বলবো যে একটা আমাদের আমরা খুব সেটাকে মিস করছি এবং এর জন্য আমি অবশ্যই ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো যারা পার্টিসিপেন্ট, যারা উদ্যোক্তা, প্রত্যেকে সেটা সহযোগিতা করেছেন এটা। এবং আমার মনে হয় এটা এই জন্যই করেছেন কারণ অল অ্যালং আমাদের যে স্টান্স that has been neutral, আমরা যে একই স্পিরিটে আমাদের পুলিশিংটা আমরা ঈদের দিনও করেছি, দুদিন আগে যে ঈদ হয়েছে সেটা আপনারা সবাই দেখেছেন। মহরমেতেও ঠিক সেম স্পিরিটে আমরা ডিজে এবং অস্ত্রের কোনো এখানে আমরা।